বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন, ষাট, অর্থাৎ হলো ছয়শো, সাতশো, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, অর্থাৎ উনিশশো পাঁচ টাকা। এখানে হলো এক হাজার, দুই হাজার, তিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা এতক্ষণ দেখলেন একজন হুজুর মাহফিল থেকে ফেরার পথে উনি কত টাকা হাদিয়া পেয়েছেন তা উনি গনে গনে আপনাদের সম্মুখে দেখাইতেছেন। বন্ধুগণ, এবার আমরা দেখব যে একজন হুজুর কত টাকা একটি মাহফিলের মধ্যে গেলে মানুষ হাদিয়া দেয় বা ওনারা ওয়াজ ওয়াজের প্রোগ্রামে গেলে ওনারা হাদিয়া হিসাবে পান। আসুন প্রথমে আমরা দেখে নেই যে কোন হুজুর, কোন মৌলানা সাহেব কত টাকা কত টাকা হাদিয়া পান একটি প্রোগ্রামে গিয়ে। তারপরে আমরা দেখব যে যে মৌলানা সাহেব, যে হুজুর গাড়িতে বসে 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 ওনার হাদিয়ার টাকা গুনতেছিলেন সেই বিষয়টা। আসুন আমরা প্রথমে কোন মৌলানা সাহেব কত টাকা হাদিয়া পান তা আমরা জেনে নেই। এই ভিডিওটি উপস্থাপন করেছেন স্টার এক্সপ্রেস নামে একজন ইউটিউবার। আসুন আমরা সেই ভিডিওটাই আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করতেছি।
এখানে যে সমস্ত বক্তাদেরকে দেখানো হয়েছে তারা সকলেই বাংলাদেশের সুপরিচিত বক্তা এবং তারা কখনো নির্দিষ্ট অঙ্কে চুক্তিবদ্ধ হিসাবে ওয়াজ করে না। ওয়াজ শেষে সম্মানী কিছুটা কম বা বেশি হয়ে থাকে বিভিন্ন জেলায় এবং যে সকল বক্তারা ইন্তেকাল করেছেন, অসুস্থতা কিংবা কারাবন্দী আছেন, তাদেরকে এই লিস্টে আনা হয়নি। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। মুফতি সাইদ আহমদ, তিনি কলরবের একজন শিল্পী। অনেক সুন্দর করে তিনি ওয়াজ করে থাকেন। তিনি বাংলাদেশের একজন সুপরিচিত বক্তা। তিনি ওয়াজ মাহফিলে সম্মানীস্বরূপ সর্বনিম্ন তিরিশ হাজার টাকা এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক হিসাবে নিয়ে থাকেন। আল্লামা মামুনুল হক, তিনি বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা। অনেকে তাকে টাইগার বক্তা হিসাবে আখ্যায়িত করেছেন, কেননা তিনার গর্জন বাঘের ন্যায়। তিনি বাংলাদেশের মাহফিলগুলোতে ওয়াজ করে সম্মানীস্বরূপ সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা এবং সর্বোচ্চ সত্তর হাজার টাকা সম্মানী নিয়ে থাকেন। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনিও বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা। অনেক সুন্দর করে তিনি কোরআন হাদিসের কথাগুলো মানুষের কাছে ব্যাখ্যা করে থাকেন। তিনি বাংলাদেশের মাহফিলে ওয়াজ করে সম্মানীস্বরূপ সর্বনিম্ন তিরিশ হাজার টাকা এবং সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পারিশ্রমিক হিসাবে নিয়ে থাকেন। মাওলানা রফিকুল্লাহ আফসারি, এ বক্তার বাড়ি নোয়াখালী জেলায়। তিনি ওয়াজ করার সময় আঞ্চলিক ভাষায় ওয়াজ করে থাকেন এবং নানান ধরনের কথা বলে মানুষকে তিনি বিনোদন দেন, আবার কখনো কাঁদান। তিনি ওয়াজ করে সম্মান হিসাবে সর্বনিম্ন চল্লিশ হাজার টাকা এবং সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়ে থাকেন। মাওলানা গোলাম রাব্বানী, তিনি একজন বাংলাদেশের সুপরিচিত ইসলামী বক্তা। তিনি বাংলাদেশ এবং ইন্ডিয়াতে বেশ জনপ্রিয়। দু দেশেই তিনি ওয়াজ করে থাকেন। তিনি বাংলাদেশের মাহফিলগুলোতে ওয়াজ করে সম্মানী স্বরূপ মাহফিল প্রতি তিনি সর্বনিম্ন ষাট হাজার টাকা এবং সর্বোচ্চ আশি হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী, তার সংক্ষিপ্ত নাম আব্বাসী হুজুর। মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী তিনি মূলত একজন পীর সাহেব, তবে তিনি বাংলাদেশের একজন আলোচিত এবং সমালোচিত বক্তা। বাংলাদেশের বিভিন্ন বক্তাদের কাফের ফতোয়া দিতে তিনি বিন্দুমাত্র তোয়াক্কা করেন না। মূলত এই কারণেই তিনি সমালোচিত। বাংলাদেশের মাহফিলগুলোতে তিনি ওয়াজ করে সম্মানী স্বরূপ মাহফিল প্রতি তার সর্বনিম্ন এক লক্ষ বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা নিয়ে থাকেন। মুফতি গিয়াসউদ্দিন তাহিরি। মুফতি গিয়াসউদ্দিন তাহিরিকে চিনে না এমন মানুষের সংখ্যা বাংলাদেশে খুবই কম। মুফতি গিয়াসউদ্দিন তাহিরি তিনি একজন পীর। ব্রাহ্মণবাড়িয়া জেলায় আছে তার বিশাল এক আস্থানা এবং উক্ত জেলায় তার মুরিদের সংখ্যাও অনেক বেশি। তিনি বাংলাদেশের মাহফিলগুলোতে ওয়াজ করে হাদিয়া স্বরূপ মাহফিল প্রতি সর্বনিম্ন আশি হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা নিয়ে থাকেন। মাওলানা আবদুল্লাহ আল আলামিন, তিনি বাংলাদেশের সুপরিচিত একজন বক্তা এবং তিনি সর্বদা হুবহু মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদীর কণ্ঠের মতো ওয়াজ করে থাকেন। তিনি ওয়াজ করে মাহফিল প্রতি হাদিয়া স্বরূপ সর্বনিম্ন আশি হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ বিশ হাজার টাকা পেয়ে থাকেন। মুফতি আমির হামজা। মুফতি আমির হামজা বাংলাদেশের জনপ্রিয় একজন বক্তা, সেই সাথে তিনি নির্ভীক একজন বক্তা। তার ভক্তরা তাকে বাংলাদেশের দ্বিতীয় জাকির নায়েক হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি ওয়াজ মাহফিলে অনেক লজিক দিয়ে কথা বলে থাকেন। বাংলাদেশের ওয়াজ মাহফিলগুলোতে তিনি ওয়াজ করে মাহফিল প্রতি সর্বনিম্ন এক লক্ষ টাকা এবং সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত পেয়ে থাকেন। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, তিনিও বাংলাদেশের একজন জনপ্রিয় বক্তা। তিনিও অনেক সুমিষ্ট কণ্ঠে ওয়াজ করে থাকেন। তবে তিনি যেমন আলোচিত বক্তা, তেমনি সমালোচিত বটে। তিনি বাংলাদেশের মাহফিলগুলোতে ওয়াজ করে মাহফিল প্রতি সম্মানীস্বরূপ সর্বনিম্ন এক লক্ষ টাকা এবং সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। Mawlana mizanur rahman azhari, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও সুপরিচিত একজন ইসলামী বক্তার নাম হল mizanur rahman azhari. তিনি নির্দিষ্ট চুক্তিতে কখনো ওয়াজ করেন না। তিনি বাংলাদেশের মাহফিলগুলোতে ওয়াজ করে মাহফিল প্রতি সম্মানী স্বরূপ সর্বনিম্ন দেড় লক্ষ টাকা এবং সর্বোচ্চ দুই লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক পেয়ে থাকেন।
তো বন্ধুগণ, এতক্ষণ আপনারা দেখলেন যে কোন হুজুর কত টাকা ওয়াজ মাহফিলে গেলে হাদিয়া পেয়ে থাকেন। এবার আমরা দেখব যে গাড়িতে বসে বসে যে হুস্তাদ, যে হুজুর, যে মৌলানা সাহেব হাদিয়ার টাকা গনতেছিলেন, আসলে ওনার সাথে কি ঘটনা ঘটেছে এবং উনি কত টাকা হাদিয়া পেয়েছেন। উনি হলেন আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব। আসুন আমরা তার বক্তব্য এবং তার কত টাকা হাদিয়া তাও আমরা দেখার চেষ্টা করি।
প্রিয় দিনী ভাইরা, আজকে আমরা এসেছিলাম মাহফিল করতে কুড়িগ্রাম জেলার রৌমারী থানা টাইমকাপুর চর গ্রামে। আমরা সেই আজকে রওনা করেছিলাম বগুড়া থেকে মাহফিলের উদ্দেশ্যে। জোহর নামাজ পড়ে আমরা বগুড়া থেকে রওনা করেছি, এখানে এসেছি রাত নয়টায়, প্রায় তিনশো দশ কিলো রাস্তা। অর্থাৎ রৌমারী থানাটা যদিও কুড়িগ্রাম জেলা, কিন্তু এটা আসতে হয় জামালপুর, বকশীগঞ্জ, মাদারগঞ্জ এই রোড দিয়ে, অর্থাৎ বগুড়া থেকে সিরাজগঞ্জ হয়ে যমুনা সেতু দিয়ে টাঙ্গাইল, জামালপুর, তারপরে রৌমারীতে যেতে হয়। আমরা এসেছিলাম তিনশো দশ কিলো রাস্তা। আমি একটু আপনাদের দেখাতে চাচ্ছি যে আমাদেরকে দেখেন আজকে মাহফিলে কত টাকা হাদিয়া দিয়েছে, এটা দেখানোর জন্য যে আসলে মানুষেরা আলেমদেরকে অনেক কমিটি আছেন, সত্যি অনেক অনেক সম্মান করেন, কিন্তু কিছু কিছু কমিটি যে প্রতারক আছেন তারা আলেমদেরকে দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে কিভাবে প্রতারণা করে, এটা জাস্ট আপনাদের জন্য শেয়ার করার জন্য। এটা দেখতে পাচ্ছেন যে একটা দেখেন অনেক বড় একটা বান্ডিল আমাকে টাকা দিয়েছে, দেখা যাচ্ছে, কিন্তু দেখেন ওপরে এক হাজার টাকার নোট আমি আপনাদের দেখাচ্ছি, তারপরে অনেকগুলো পাঁচশো টাকার নোট, তারপরে দুইশো টাকার নোট, একশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, বিশ টাকার নোট, দশ টাকার নোট, পাঁচ টাকার নোট পর্যন্ত আছে। আমি আপনাদেরকে দেখাতে দেখাবো যে আমাকে সর্বমোট আমাদের কত টাকা দিয়েছেন হাদিয়া। আমি যেটা বললাম যে আমাদের বগুড়া থেকে রৌমারীতে এসেছি তিনশো দশ কিলো, আমাদের প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা কিন্তু আমাদের যাতায়াত খরচা হয়েছে। আমরা যদি গাড়ি ভাড়া করে নিয়ে আসতাম হয়তোবা ধরেন আঠারো বিশ হাজার টাকা তার ভাড়াই চাইতো। তিনশো দশ কিলো মানে কিন্তু অনেক রাস্তা, বগুড়া থেকে ঢাকা মাত্র একশো নব্বই কিলো, আর এটা আমরা এসেছি তিনশো দশ কিলো, কুড়িগ্রাম জেলা, কিন্তু জামালপুরতে যেতে হয় রৌমারী থানা কায়েমটাপুর চর গ্রামে। দেখেন আমাকে তারা সর্বমোট কত টাকা হাদিয়ে দিয়েছে। এটা হলো পাঁচ, তারপর এগুলো দশ টাকার নোট দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছয়চল্লিশ আটচল্লিশ পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন আটান্ন ষাট, অর্থাৎ হলো ছয়শো সাতশো আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, অর্থাৎ উনিশশো পাঁচ টাকা। এখানে হলো এক হাজার দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার, তার মানে সাত হাজার আর হচ্ছে উনিশশো পাঁচ টাকা, সাত হাজার, আট হাজার, নয় হাজার, আট হাজার নয়শো পাঁচ টাকা। এখানে সর্বমোট আমরা টাকা তাহলে গণনা করলাম আট হাজার নয়শো পাঁচ টাকা। আমরা এসেছি সেই বগুড়া থেকে, প্রায় চোদ্দো পনেরো হাজার টাকা খরচ আমাদের। এখন ওখানে মাহফিলে যেই ঘটনাটা ঘটেছে, আর কিভাবে দেখেন আসলে প্রতারণা করে কিছু কিছু কমিটি, আমি সব কমিটির দোষ দেব না, এবং যেই কারণে কিন্তু আমরা দেখি বাংলাদেশের কিছু কিছু বক্তা অগ্রিম অ্যাডভান্স সব টাকা নিয়ে নেয়, যে টাকা দিলে আমরা মাহফিলে যাব। যদিও আমি আমার জীবনে এরকম কোনো মাহফিলে করিনি, আল্লাহ যেন ভবিষ্যতে না করায়, কিন্তু বর্তমান যে পরিবেশ পরিস্থিতি আজকের এই ঘটনার দ্বারা দেখেন বক্তারা কিন্তু এগুলো ঘটনার দ্বারাই তারা ভবিষ্যৎ পদক্ষেপ নেয়। যে মানুষ যখন বারবার এরভাবে প্রতারণার শিকার হয়, বারবার ঠকে, তখনই কিন্তু সেখান থেকে তারা সিদ্ধান্ত নেয় যে কি করা যায়। যেমন ধরেন আমি প্রায় আট বছর হলে মাহফিলে আলোচনা করি, আমি আমার জীবনে কোনো মাহফিলে কোনো কমিটিকে বলিনি যে ফুল টাকা না দিলে আমি আসবো না, এমন কথা বলিনি। হয়তোবা যাতায়াত কিছু খরচা পাঠাই, আমি আসি, বাদ বাকি টাকা তারা খুশি হয়ে দেয়। আজকের মাহফিলে যখন আমি মাহফিলে দাওয়াত গ্রহণ করি রৌমারী থানা কাইমটাপুর চর গ্রামে, আমাকে কমিটির লোকজন ফোন দিয়ে বললেন, চলেন, আমাকে কমিটির লোকজন ফোন দিয়ে বলছেন যে হুজুর আমরা প্রতি বছর মাহফিল করি, প্রায় পাঁচ ছয় বছর আমরা প্রোগ্রাম করি, আমরা পঁচিশ তিরিশ হাজার টাকা এরকম হাদিয়া দিই। তা আমি বলছি আলহামদুলিল্লাহ, এমনটা যদি দেন তাহলে ঠিক আছে, আমি তাহলে আপনাদের দাওয়াত গ্রহণ করলাম। এই বলে আমি দাওয়াতটা গ্রহণ করেছি। নাসিরউদ্দিন নামে একটা ছেলে দাওয়াত নিয়েছেন, কিন্তু আজকে দুর্ভাগ্যজনক ব্যাপার, আমরা মাহফিলে এসেছি, শুধু রিসিভ করার সময় সেই ছেলেটা এসেছিল। এমনকি আমরা বগুড়া থেকে রওনা করেছি, মাহফিলে রাত নয়টায় এসে পৌঁছিলাম, তিরিশ মিনিট পর পর ফোন দিয়েছে, এক ঘন্টা পর পর ফোন দিয়েছে, মানে সব সময় খবর নিয়েছে আমরা কখন কোথায় আছি। কিন্তু মাহফিলে আসার পৌঁছার পরে যে ছেলেটা দাওয়াত দিয়েছে, নাসির নামে ছেলে, এই ছেলে আর একবার খবরও নেয়নি, আমাদের সাথে দেখাও করেনি। এমনকি মাহফিল যখন শেষ হয়ে গেল, আমরা মোনাজাত করে দিয়েছি, তারপরে থেকে এই ছেলের ফোন বন্ধ। আমি বারবার ফোন দিয়েছি, আমার আশেপাশে ছেলেপেলেদেরকে ফোন দিয়ে দেওয়াইছি, তার ফোন বন্ধ, কমিটির লোকজন তাকে রাখেনি, অর্থাৎ সে ওখানে নেই। কেমনভাবে প্রতারণা করে দেখেন, যে ছেলেটার মাধ্যমে দাওয়াত দেওয়া হয়েছে ওকে পালিয়ে ওখান থেকে পালিয়ে দিয়েছে, ওরা নিজেরাই যার মাধ্যমে দাওয়াত দিয়েছে তাকে পালিয়ে দিয়ে ওরা আমার হাতের মধ্যে এরকমভাবে একটা টাকার বান্ডিল ধরে দিয়েছে। আমি জিজ্ঞেস করলাম কয় টাকা দিলেন, ওরা সর্বপ্রথমে বললো দশ হাজার টাকা দিয়েছি, পরে আবার আমি বলার পরে আরও দুই হাজার টাকা দিয়ে বলে বারো হাজার দিলাম। এই যে টাকার বান্ডিলটা দেখেন, প্রতারণা কত প্রকার ও কি কি বুঝতে পারবেন। আমাকে বললো আমরা পঁচিশ ত্রিশ হাজার টাকা করে প্রোগ্রামে বক্তাকে দিই, হাদিয়া দিই। আমি সেই অনুযায়ী বললাম যে ঠিক আছে, আমার দু চোদ্দো পনেরো হাজার টাকা যাতায়াত খরচা হয়, আপনার পঁচিশ ত্রিশ হাজার টাকা দেন, তাহলে আলহামদুলিল্লাহ আমি দাওয়াত গ্রহণ করলাম। অথচ তারা মাহফিলে এসে যে দাওয়াত দিয়েছে সে হারিয়ে গেছে এবং আমাকে টাকা দিল দশ হাজার বলে, পরে বললো বারো হাজার। সেটা গোনার পরে দেখলেন, আপনারা দেখলেন এখানে টাকা হলো আট হাজার নয়শো পাঁচ টাকা। যেখানে দেখেন ওপরে কি বুদ্ধি তাদের, ওপরে এক হাজার টাকার নোট, মানে বোঝা যাচ্ছে এত বড় একটা বান্ডি হলে তো পঞ্চাশ হাজার টাকা হবে, অথচ এক হাজার টাকার নোট একটা, পাঁচশো টাকার নোট ষাট আটটা, তারপরে একশো টাকার নোট, বিশ টাকার নোট, পাঁচ টাকার নোট, দশ টাকার নোট। অর্থাৎ তারা যে প্রতারণা করবে, তারা যে দুই নাম্বারই করে, প্রতি বছর এমনটা করে, এটা একদম আজকে প্রমাণিত। আমি আজকের এই ভিডিওর দ্বারা আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হলো যারা বাংলাদেশের কিছু বক্তা আছেন ফুল টাকা অগ্রিম নেই, আমি নেই না, তার সমালোচনা করি, তাদের বিরোধিতা করি। আসলে এটা করার যে কারণ কি দেখেন, আমরা সেই জোহর নামাজ পড়ে এসেছি, এখন রাত তিনটা বাজে, আমাদের আটটা নটা আবার বগুড়া যেতে বাজবে, সারা একটা চব্বিশ ঘন্টা আমরা গাড়ির মধ্যে সফরের ভেতরে, আবার আমাদের চোদ্দো পনেরো হাজার টাকা খরচ, সেখানে আমাদের প্রতারণা করে টাকা দিল আট হাজার নয়শো পাঁচ টাকা। এরকম এমন একটা ঘটনার শিকার আমি হয়েছিলাম আজ থেকে সাত আট বছর আগে, সেই পটুয়াখালী রাঙ্গাবাড়ি থানায়, একবারে সাগরের মধ্যে। ওখানেও আমাকে পঁচিশ ত্রিশ হাজার টাকা দেবে বলে নিয়ে গিয়ে টাকা দিয়েছিল, সাত আট হাজার টাকা দিয়ে যে দাওয়াত দিয়েছে সে হারিয়ে গিয়েছিল। আসলে এরকম অনেক প্রতারক কমিটি বাংলাদেশে আছে, মাঝে মধ্যে প্রতারণার শিকার আলেমেরা হয়। তাই আমি বলবো যে সমস্ত কমিটির আলেমদের ভালোবাসেন, অনেক ভালোবাসেন, বিশেষ করে সেবা যত্ন খাবার দাবার আয়োজন করেন, হাদিয়া ভালো দেন, নিঃসন্দেহে তাদের জন্য দোয়া ভালোবাসা। কিন্তু যারা এই সমস্ত প্রতারক কমিটি রয়েছেন, আমি বলবো এই সমস্ত প্রতারক কমিটি হিসেবে থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং সমস্ত কমিটিকে উদাত্ত আহ্বান করব, দয়া করে আপনারা যা পারেন হাদিয়া যেটা পারবেন আপনারা বলবেন, যদি না পারেন, আজকে যে নাসির নামে ছেলেটা দাওয়াত দিয়েছিল সে আমার সঙ্গে দেখাই করেনি, আপনারা দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা কম দেন, কিন্তু দেখা করেন, সত্য কথাটা বলেন যে হুজুর আমাদের কালেকশন হয়নি, কি আমরা কালেকশন করতে পারিনি, এটা আপনাদের জন্য নিলাম। কিন্তু একেবারে যে দাওয়াত দেবে সে বিদের সময় নেই, মাহফিলের পরে হারিয়ে চলে যাবে, এরকম যে প্রতারণা করা, নিঃসন্দেহে এটা আলেমদের বেইজ্জতি করতে চাইলে আল্লাহ তাদের বেইজ্জতি করবেন। এজন্য আমি বলবো আপনারা প্রতারণা করার চেষ্টা করবেন না, যতটুকু পারেন, কম পারেন বেশি পারেন, আলেমরা গেলে তাদের সঙ্গে দেখা করে দোয়া নিয়ে বিদায় দেবেন। এরকমভাবে প্রতারণা যদি করেন, এক সময় দেখা যাবে সমস্ত বক্তারা এভাবে অগ্রিম টাকা নিয়ে মাহফিলে আসা শুরু করবে। যেমন আমি অগ্রিম টাকা নেই না, সব টাকা নেই না, কিন্তু এরকম ঘটনার শিকার যদি আমি মাসে মাঝে মধ্যে হই, তাহলে আমরাও তো মানুষ, যতই একজন আলেম হই, হুজুর দাবি করি, আমরাও তো মানুষ, আমাদের মধ্যেও তো শয়তান কুমন্ত্রণা দেয়, মনের মধ্যে আমাদের অন্তরে নফস রয়েছে, ভালো মন্দ সব কিছু মনে হয়। এক সময় দেখা যাবে বারবার প্রতারণার শিকার হলে হয়তো আমরাও সিদ্ধান্ত গ্রহণ করব যে টাকা আগে পাঠাই দেন তাহলে যাব, কিন্তু সেই বিষয়টা তো শরীয়ত সম্মত না, অনেকের সমালোচনা করে। কিন্তু দেখেন অধিকাংশ বক্তারা যে এই কাজটা করে, কিছু কিছু বক্তা, এর পেছনে কিন্তু কারণ রয়েছে। কিছু কিছু প্রতারক কমিটির জন্য ভালো ভালো কমিটির দুর্নাম হয়। আমি বলবো না সব কমিটি খারাপ, শত শত হাজার হাজার কমিটি ভালো আছেন, যারা আলেমদের খুশি করেন, আলেমদের সেবা যত্ন করেন, আলেমদের জন্য জীবন পর্যন্ত দিতে প্রস্তুত আছেন বাংলাদেশের কোটি কোটি মুসলমান। কিন্তু কিছু কিছু প্রতারক কমিটির জন্য সমস্ত কমিটির উপরে দুর্নামটা ছড়িয়ে পড়ে। এই জন্য আমি অনুরোধ করে বলবো, এমন প্রতারণার শিকার, প্রতারণার সুযোগ নেবেন না। প্রতারণা।
তো প্রিয় ভাইরা, আপনারা এতক্ষণ শুনলেন আব্দুস সালাম যুক্তিবাদী সাহেব সাহেবের মনের আবেগ বা মনের দুঃখ। ওনাকে কীরকম আনয় বিনয় করে রিকোয়েস্ট করে প্রোগ্রামের মধ্যে আনা হয়েছিল এবং উনি আসা যাওয়ার ওনার যে গাড়িতে এসেছেন তার গাড়ির খরচটাকে কতটুকু হয়েছে। বন্ধুগণ, মেহফিলে গেলে মানুষ অনেক হাদিয়া দিয়ে, সেটা কথা অবশ্যই মানতে হবে এবং সেটা কখনো অস্বীকার করা যায় না। কিন্তু মানুষ যদি এরকম আলিম উলামাদেরকে দাওয়াত করে এনে এরকম হাদিয়ার নামে যদি ধোঁকাবাজি করে, তাহলে তো অনেক কষ্টর ব্যাপার এটা। এমন কোনো মেহফিল নাই বা এমন কোনো মৌলানা সাহেব নাই যে একদম নিজের খরচ এসে নিজের নিজের এক্সপেন্ডিচারে এসে ওনারা মেহফিল করতেছেন। এরকম মেহফিল করলে তো ওই আলিম বা ওই মৌলানা সাহেব ফকির হয়ে যাবেন, রাস্তার ভিখারি হয়ে যাবেন। মানুষ ওনাদেরকে দাওয়াত করে এনে তারপরে মানুষ একটা হাদিয়া তোহফা দিয়ে, তাই এরকমই চলতেছে বা এরকমই কোনো অসুবিধা নাই, এটা জায়েজ রয়েছে। কিন্তু বন্ধুগণ, যদি আপনার আপনাদের কাছে পয়সা বা হাদিয়ার টাকা না থাকে, কম থাকে, তাহলে এটা মুখে বলতে পারেন। এরকম তো মানুষের সঙ্গে ধোঁকাবাজি করা বিলকুল ঠিক নয় এবং এটা এক ধরনের চুরি হয়ে গেল হয়ে গেল বিরাট বড় একটা গুনাহের কাজ এটা আমি মনে করি। বন্ধুগণ, যদি আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন আপনাদের মূল্যবান মতামত বা হুজুরের সঙ্গে যেসব কাণ্ড ঘটিয়েছে বা আরও অনেক এরকম ঘটিয়ে থাকে, এটা কি করা সঠিক হয়েছে, যুক্তিসঙ্গত না ভুল হয়েছে, তা অবশ্যই ভিডিওর কমেন্টে এসে জানাবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।